আসসালামু আলাইকুম, হোটেল সি প্যারাডাইসে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি প্যারাডাইসের একটি কানেক্টিং রুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি প্রথমে আছে একটি বড় ওয়াল ক্যাবিনেট, পরিষ্কার যথেষ্ট বড় একটি ওয়াল ক্যাবিনেট, যেখানে আপনি আপনার কাপড় চোপড়, প্রয়োজনীয় জিনিসপত্র ইত্যাদি রাখতে পারবেন। দেন এখানে দুইজন মানুষের জন্য চা কফির সেট আপ দেওয়া আছে। আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, high commode washroom. আছে একটি বড় এলইডি টিভি। দেন এর পাশে আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত, hill view plus sea view উভয় একটি ব্যালকনি। আছে একটি বড় কমফোর্টেবল কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন একটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কাপল বেডের রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন আছে একজন মানুষ বসার জন্য সোফা সেট আপ, আছে একটি বড় ওয়াল মিরর। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম, ওয়েল ডেকোর। দেন এর পাশের রুমটিতে আছে আরেকটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কাপল বেডের এই রুমটিও হচ্ছে এয়ার কন্ডিশন, এছাড়া পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন আছে একজন বসার জন্য সোফা সেট আপ, আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean, high commode washroom. আছে একটি বড় ওয়াল ক্যাবিনেট, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি বড় ওয়াল মিরর, আছে একটি এলইডি টিভিও। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি কানেক্টিং রুম। কক্সবাজার আপনার ফ্যামিলির সাথে হলিডে টাইম স্পেন্ডের জন্য বিচের পাশেই এই রুমটি যে আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to hotel Sea Paradise.